আমরা দুনিয়ার মাঠে খেলা খেলোয়াড়, আমরা ছোট মাঠে খেলার খেলোয়াড় না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরাও। তাদের মতে বাংলাদেশের জনগণ তো বটেই, যুক্তরাষ্ট্র এবং ভারতের মতো দেশগুলোও শি জিনপিংয়ের সঙ্গে ইউনূসের বৈঠকের প্রতি বিশেষ নজর রাখছে। ভূ রাজনৈতিক এবং কৌশলগত নানা কারণে এই সময় বৈঠকটির গুরুত্ব অনেক। কারণ এক সপ্তাহ পরে ব্যাংককে অধ্যাপক ইউনূসের সঙ্গে দেখা হবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর কৌতূহল উস্কে দিয়েছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন নিজেই। তিনি বলেছেন, গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে। কি সেই ঘোষণা? ডক্টর ইউনূসের চীন সফর নিয়ে কেন এত বেশি কৌতূহলী ভারত? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ডক্টর ইউনূসের চীন সফরে কোনো সত্যিই কি চমক থাকছে, এই নিয়ে নানান আলোচনা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন অবশ্য বলেছেন, কোনো চুক্তি হচ্ছে না, কয়েকটি সমঝোতা স্মারক সই হবে। বোয়াও ফোরাম ফর এশিয়ায় যোগদানের লক্ষ্যে প্রধান উপদেষ্টা চীনে গেছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে এই সফর অনুষ্ঠিত হচ্ছে। বোয়াও ফোরামকে আগেও দাভোস হিসাবে অভিহিত করা হয়। এশিয়ার বিভিন্ন দেশের শীর্ষ নেতারা এবং বিশ্বের জায়ান্ট ফার্মগুলোর প্রধান নির্বাহী কর্মকর্তারা এই ফোরামে যোগ দেবেন। তবে এই সফরকে প্রধান উপদেষ্টার প্রথম দ্বিপক্ষীয় বিদেশ সফর ঘোষণা করা হয়েছে। ফলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকও অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও ফোরামের সাইডলাইনে বিভিন্ন কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টা দ্বিপক্ষীয় বৈঠক করবেন। চীনের প্রেসিডেন্টের পাঠানো বিশেষ বিমানে প্রধান উপদেষ্টা হাইনান ও বেইজিংয়ে যাবেন। চীনে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মাহবুবুজ্জামান বলেছেন, এই সফরকালে চীনের তরফে বাংলাদেশের কাছে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের ধরন বিষয়ে জানতে চাইতে পারে। বিশেষ করে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কী হবে তা নিয়ে আলোচনা হবে। বৈশ্বিক রাজনীতি নিয়েও আলোচনা হবে। তিস্তার প্রস্তাবিত প্রকল্পের বিষয়ে চীন পর্যায়ক্রমে অর্থায়নে রাজি আছে, কিন্তু এই ব্যাপারে প্রতিবেশী ভারতের উদ্বেগ থাকায় এই সফরে তেমন কিছু হবে কিনা তা নিশ্চিত নয়। তবে বাংলাদেশ চায় কাজটি চীনই করুক। এই সফরে রোহিঙ্গা সংকট নিরসনে চীনের ইতিবাচক ও গঠনমূলক ভূমিকা চাইতে পারে বাংলাদেশ। রোহিঙ্গা সংকট নিরসনে বাংলাদেশ কি করছে সেটা বাংলাদেশের তরফ থেকে জানানো হতে পারে, কারণ বাংলাদেশ রোহিঙ্গার বর্তমান অবস্থায় সেপ্টেম্বরে আন্তর্জাতিক সম্মেলন করতে যাচ্ছে। এইসব বিষয়ে চীনকে অবহিত করতে পারে। চীনের রাষ্ট্রদূত যেই চমকের ঘোষণা দেওয়ার কথা বলেছেন সেটা কি হতে পারে জানতে চাইলে মাহবুবুজ্জামান বলেছেন, এটা সম্ভবত বাংলাদেশে যৌথ উদ্যোগের মাধ্যমে শিল্প প্রতিষ্ঠান কিংবা বড় কোনো বিনিয়োগের বিষয় হতে পারে। হতে পারে সেটি কোনো হাসপাতাল নির্মাণ। বাংলাদেশিদের যাতে আর ভারতে যেতে না হয় সেই জন্য চীন বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানের হাসপাতাল বানাবে। চীন বাংলাদেশের বড় অর্থনৈতিক সহযোগী দেশ, ফলে অবকাঠামো উন্নয়ন, বিশেষ করে ব্রিজ, বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন সহ নানা প্রকল্পে চীন অর্থায়ন করছে। এই অর্থায়ন আগামী দিনেও যাতে অব্যাহত থাকে সে বিষয়ে বাংলাদেশ আলোচনা করবে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, প্রধান উপদেষ্টার এবারের চীন সফরে কোনো চুক্তি হবে না, তবে কয়েকটি সমঝোতা স্মারক সই হতে পারে। বাংলাদেশ চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন রোববার সাংবাদিকদের বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের চীন সফর খুবই সফল, ফলপ্রসূ এবং মাইল ফলক হবে। এই সফর থেকে কিছু ঘোষণা করা হবে। সম্প্রতি পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকের পর এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে চীনের রাষ্ট্রদূত বলেছেন, বাংলাদেশের সঙ্গে আমরা নিবিড়ভাবে কাজ করছি, আমরা এখনও আলোচনা করছি। দুই দেশ কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর উদযাপন করছে। কি ঘোষণা করা হবে সে সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, অপেক্ষা করুন এবং দেখুন, আমরা এখনও এটি নিয়ে কাজ করছি। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদেরকে বলেন, গত পঞ্চাশ বছরের মধ্যে এবারের প্রধান উপদেষ্টার সফর সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে চীনের রাষ্ট্রদূত মনে করছেন। প্রেস সচিব বলেন, সবচেয়ে বেশি ফোকাস করা হবে চীনের ফ্যাক্টরি বাংলাদেশের স্থানান্তরের প্রতি। বাংলাদেশকে একটি ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করতে চাই। এর মাধ্যমে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং খাতে বিপ্লব সাধিত করতে চাই। সাম্প্রতিক বিভিন্ন পর্যায়ে দ্বিপক্ষীয় আলোচনায় চীনের সমরাস্ত্র ক্রয়, চীনের এয়ারক্রাফট বিক্রি সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে। নতুন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের সঙ্গে চীনের সরকারের আলোচনার আশেপাশের দেশগুলোর সম্পর্কের ওপর কী প্রভাব ফেলে সেগুলোও কৌতূহলী করছে। আরেকটি সূত্র বলছে, সব মিলে সরকার আশা করছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আসন্ন চীন সফরের সময় বেইজিংয়ের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরিত হবে, যার আওতায় বাংলাদেশ এক বিলিয়ন ইউয়ান, যা প্রায় একশো আটত্রিশ মিলিয়ন ডলার বা এক হাজার ছয়শো আটাত্তর কোটি টাকা অনুদান পাবে। এই অর্থ যৌথভাবে নির্বাচিত প্রকল্পগুলোর জন্য ব্যবহার করা হবে, যার মধ্যে একটি বিশ্বমানের হাসপাতাল নির্মাণের পরিকল্পনাও রয়েছে। ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তী সরকার এই অনুদান নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছে। এর অংশ হিসেবে অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার সম্মতির জন্য চুক্তির একটি সার সংক্ষেপ পাঠিয়েছেন। অর্থ এবং বাণিজ্য মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এই তথ্য জানা গেছে। এছাড়া নবায়নযোগ্য জ্বালানি খাতে চীনা বিনিয়োগ আকৃষ্ট করা এবং আসিয়ান অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ান দেশগুলোর জোটে বাংলাদেশের যোগদানের বিষয়েও আলোচনা হতে পারে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, একশো আটত্রিশ মিলিয়ন ডলারের অনুদানের একটি অংশ দিয়ে বাংলাদেশে পাঁচশো থেকে এক হাজার শয্যার একটি আধুনিক হাসপাতাল নির্মাণ করার বিষয়টি বিবেচনায় রয়েছে। হাসপাতালটি এমনভাবে গড়ে তোলা হবে যাতে ভারতে চিকিৎসার জন্য রোগীদের যাওয়া কমে আসে এবং দেশেই উন্নত চিকিৎসার সুযোগ নিশ্চিত হয়। বাংলাদেশের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় ঢাকার উত্তরা, মিরপুর এবং চট্টগ্রামের একটি এলাকা প্রাথমিকভাবে নির্ধারণ করেছে। চলতি বছরের জানুয়ারিতে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের চীন সফরের সময় এই বিষয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। মূলত ভারতীয় ভিসা পেতে বাংলাদেশি রোগীদের অসুবিধার কারণে চিকিৎসার বিকল্প ব্যবস্থা হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টার সফরের সময় চীন বাংলাদেশে একটি উন্নত চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের প্রতিশ্রুতিও দিয়েছিল। চীনা অনুদানের একটি অংশ এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নির্মাণেও ব্যয় হতে পারে। এছাড়াও বাংলাদেশ চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে চাইছে। চট্টগ্রামের আনোয়ারায় চীনা অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা এবং চীন থেকে বেসরকারি বিনিয়োগ আকৃষ্ট করাকে সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। আনোয়ারায় অর্থনৈতিক অঞ্চল গঠনের বিষয়ে দীর্ঘদিন আলোচনা চললেও তেমন অগ্রগতি হয়নি। আশা করা হচ্ছে প্রধান উপদেষ্টার সফরের সময় একটি সমঝোতা স্মারক স্বাক্ষর হতে পারে, যার মাধ্যমে প্রকল্পটি বাস্তবায়নের দায়িত্ব চায়না হারবার ইঞ্জিনিয়ারিং কোম্পানির পরিবর্তে চায়না রোড অ্যান্ড ব্রিজ কর্পোরেশনকে দেওয়া হতে পারে। বাংলাদেশ রপ্তানিমুখী শিল্প নবায়নযোগ্য জ্বালানি খাতে চীনা বিনিয়োগ আকৃষ্ট করতে চায়। বিশেষ করে যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্কের কারণে চীনা কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই বিষয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে আলোচনা হতে পারে। সফরের আগে চীন বাংলাদেশকে দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তির একটি স্বাক্ষরিত খসড়া পাঠিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পরও বাংলাদেশ যেন এশীয় বাজারে শুল্কমুক্ত রপ্তানির সুবিধা বজায় রাখতে পারে সেই লক্ষ্যে দেশটি গত বছর আসিয়ান এবং রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপে অন্তর্ভুক্তির জন্য আবেদন করেছিল। তবে এখনও কোনো পক্ষ থেকে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, বৈঠকে আসিয়ান এবং আর সিপিতে বাংলাদেশের অন্তর্ভুক্তির জন্য চীনের সহযোগিতা চাওয়া হতে পারে। পাশাপাশি বেইজিং বাংলাদেশ চীন মুক্ত বাণিজ্য চুক্তি নিয়েও আলোচনা শুরুর প্রস্তাব দিতে পারে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সূত্র জানিয়েছে, শেখ হাসিনার সফরের সময় চীনের কাছে বারোটি প্রকল্পের অর্থায়নের প্রস্তাব হলেও তখন কোনো অগ্রগতি হয়নি। এবারে সেই প্রকল্পগুলোর কয়েকটি আলোচনায় আসতে পারে বলে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। দর্শক, ডক্টর ইউনুসের চীন সফর নিয়ে যে কোনো মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।